কেউ একজন বলেছিল নারায়ণগঞ্জকে খ্যাত, নারায়ণগঞ্জ নাকি খ্যাত। তো উনি ওনার ভুল বুঝতে পেরেছে। যেহেতু আমার নারায়ণগঞ্জের ভাই বোনেরা ওনাকে খ্যাত কাকে বলে, কত প্রকার কি কি শিখিয়ে দিয়েছিল, তারপর উনি ওনার ভুল বুঝতে পেরেছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকে আমি নারায়ণগঞ্জের সুলতানস ডাইনে লাঞ্চ করার জন্য এসে পড়েছি সবাই, আমার বাবার বাড়ির সবাই। যেহেতু আমার বাবার বাড়ি নারায়ণগঞ্জ, তো আজকে প্রোগ্রাম করেছিলাম যে সুলতানস ডাইনে আজকে লাঞ্চটা করব। তো সবাই আসছি, এসে তারপর অর্ডার দিল, খাবার আস্তে আস্তে আসছে। টেবিলটা খুব ছোট হয়ে গিয়েছে, আসলে শুক্রবারের দিন এত মানুষ ছিল, কোনো টেবিল খালি ছিল না, সবাই একসাথে আসা হয়েছে, তাই টেবিলও খালি পাওয়া যাচ্ছে না। আমাদের ছয়জনের একটা ছোট্ট একটা টেবিল, দেখুন বন প্লেট রাখারও জায়গা। আমাদের খাবার চলে এসেছে। আমরা আসলে একটা প্যাকেজ নিয়েছিলাম পাঁচজনের, তো ওইটার ভিতরে সব কিছু ইনক্লুডিং ছিল, কাবাব ছিল, চাটনি ছিল, বোরহানি ছিল, পাঁচটা পাঁচটা করেই ছিল। তো আমরা ছয়জন ছিলাম, তো আমাদের হয়ে গিয়েছে পাঁচজনের যেই প্যাকেজটা ছিল, ওটার মধ্যে রোস্ট ছিল, বিফ বোনা ছিল দুই বাটি, সবার মোটামুটি হয়েছিল। চিন্তা ভাবনা করেছিলাম যদি না হয় তাহলে আরেকটা অর্ডার করব, তো আর লাগেনি। আমাদের পাঁচজনের যে প্যাকেজটা ছিল সুলতানস ডাইনে, ওইটাই আমরা অর্ডার করেছি, তো আমাদের খুব সুন্দরভাবে হয়ে গিয়েছিল। তো এই তো আমাদের খাবার দাবার শুরু হয়ে গেল, সবাই খাচ্ছি। মাংসটা এত সফট ছিল, বোরহানিটাও খুবই মজার ছিল, চাটনিটাও খুব ভালো ছিল। ওভারঅল সব খাবারই ভালো লেগেছে আমাদের সবার কাছে আসলে। তো এই তো আমার ছেলেটা আসেনি, ওর জন্য আবার পার্সেল নিয়ে নিলাম। তো এই তো ওর আবার কোচিং ছিল, পড়া ছিল, তাই আসেনি, তো আমরাই আসছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, আমরা এখন বাসায় চলে যাব। তো এই তো সবাই আমরা খাওয়া দাওয়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সবার মানে খাবারের রিভিউ নিচ্ছি যে কার কেমন লেগেছে। তো একজন বলছে কাচ্চি ভাইয়ের কাচ্চিটা খুব ভালো ছিল, সুলতানস ডাইনটা একটু অন্যরকম। তো এক একজনের কাছে এক একটা ভালো লাগে, স্বাভাবিক, তাই না? সবার কাছে একই রকম লাগবে এটা তো কোনো কথা না, এক এক জনের রুচি একরকম না আসলে। আমার বাবা এখানে রিভিউ দিচ্ছে যে কাচ্চি ভাই বেস্ট, সুলতানস ডাইনটা একটু কম ভালো লেগেছে আজকে। আজকে আসলে খাবারগুলা ঠান্ডা ছিল, অত একটা গরম ছিল না। এখানে আমার কাকাও বলছে ফিরনি খাচ্ছে আর বলছে ফিরনিটাও খুবই ভালো ছিল। তো এই তো আমাদের পার্সেলও এসে পড়েছে, আমাদের বিল টিল দেওয়াও পুরো কমপ্লিট। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।